কোন শাড়ি আমরা সবাই ব্যবহার করি কিন্তু সে শাড়িটা কেউ পরে না? শাড়িয়া কি?
শাড়ি মানে একটা মেয়ের নাম, তো ওকে ভালোবাসে দিলাম একটা মা যখন সারিয়ার নাম।
সারিয়া। আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, আপনি কি উত্তর দিতে প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত আছি।
কোন গাছে উঠা যায় না?
ধরলো ধানের গাছে তো উঠেছে না হিসাবে।
Good good, thank you, thank you. তাহলে ধান গাছে উঠা যায় না, চারা গাছে উঠা যায় না। Thank you, thank you. আচ্ছা বলেন তো, কোন শাড়ির ভিতরে আমরা থাকি কিন্তু সেই শাড়ি কেউ পরে না, সে শাড়িটা কি?
সে দিল।
কোন শাড়ি আমরা সবাই ব্যবহার করি কিন্তু সে শাড়িটা কেউ পরে না?
নামটা ভুলে গেলাম রে।
কোন শাড়ি? আমি আবারও বলছি, কোন শাড়ি মানুষ ব্যবহার করে কিন্তু সেই শাড়ি মানুষ গায়ে পরে না?
গায়ে পড়ে না?
না, ব্যবহার করে ঠিকই কিন্তু গায়ে পরে না।
সাহার নাকি? সাহার তো বেকারি শাড়ি।
শাড়ি, শাড়ি, শাড়ি বলেছি আমি।
হুম।
কোন শাড়ি?
লাল শাড়ি।
লাল শাড়ি তো মানুষ পরে।
হলুদ।
হলুদ, হলুদ তো পরে। পারলে কিন্তু একটা প্রাইজ আছে।
সরি।
পারবেন না?
না।
কোন মাকে মানুষ টিকিট কেটে দেখতে যায়, সে মা কিন্তু কাউকে ভাত দেয় না?
সে মা ভাত দেয় না?
না।
জসিম বলে।
কাকে?
সারিয়া বলে।
কি বলে?
সারিয়া।
সারিয়া? কিসের সারিয়া?
প্রথম যে কোন তো ইয়ে।
কি?
ওইটা কইলে তো হয় না, এখন কি করবো?
কি কি বলো, যেটা উত্তর সেটা বলো।
সারিয়া।
সারিয়া। সারিয়া কি?
সারিয়া মানে একটা মেয়ের নাম, তো ওকে ভালোবাসে দিলাম একটা মা যখন সারিয়ার নাম।
সারিয়া ও তো অন্তত একেবারে আ হয়ে গেল, সারিয়া হয়ে গেল, তো সারি মা তো হলো।
হুম।
পারলেন না?
না।